হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পরে সাগরে মাছ ধরার জন্য চলে আসলাম। আমার কিন্তু সাগরে মাছ ধরা অনেক বেশি ভালো লাগে, তো বন্ধুদের সাথে মাছ ধরার জন্য চলে আসলাম সাগরে। তো কিভাবে মাছ ধরতেছি আপনারা দেখবেন, কতগুলো মাছ পাইছি সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে শেয়ার করব। তো এই যে দেখতেছেন, মাছ ধরার জন্য এখন আমরা সাগরে নেমে গেছি। এই সাইড থেকে জাল ফেলে ফেলে ওই সাইডে যাব, তারপর ওখান থেকে জাল টেনে টেনে তুলবো, দেখাবো আপনাদেরকে কতগুলো মাছ পাইছি। দেখতে পাচ্ছেন আমরা অলরেডি একটা কূপ আমরা তুলে ফেলেছি। এই যে দেখা যাচ্ছে মাছ পড়ছে জালের মধ্যে। তো এটা ছিল আমাদের প্রথম কূপ। প্রথম কূপের মধ্যে আমরা প্রায় দুই দুই তিন কেজি মতো মাছ পাইছিলাম। তো এগুলা বাস্কেটে রাখার পর আমরা আরেকটা কূপ দেব। তো দেখেন ওই কূপটাতে কতগুলা মাছ পাই।
ও।
দেখি বাড়া মাছ ফেলা।